তো আজ নববর্ষের দিনেই যথারীতি চমক দিয়েই কিন্তু ঘোষণা হয়ে গেল এবারের ক্রিকেট বিশ্বকাপের ভারতীয় দলের তালিকা। আজ অর্থাৎ সোমবার মুম্বাইয়ের সাংবাদিক সম্মেলন করে ভারতের I C C cricket world cup two thousand নাইনটিনের দল ঘোষণা করল বোর্ড। বিসিসিআইয়ের তরফে জানানো হয়েছে অধিনায়ক বিরাট কোহলি খেলবেন, দলে রয়েছেন ভুবনেশ্বর কুমার এবং এম এস ধোনি। এবং এই ভিডিওটিতে আমরা ভারতের এবং পাকিস্তানের দুটি তালিকাই দেখে নেব, সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভবিষ্যতে এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশের নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। এবং আরেকটি রিকোয়েস্ট আপনাদের কাছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক দিয়ে দিন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। প্রথমেই আমরা দেখে নেব ভারতীয় দলে কারা কারা থাকছেন এবং এখানে কিন্তু মোট পনেরো জনকে নাম দেওয়া হলো। থাকছেন অধিনায়ক বিরাট কোহলি, থাকছেন সহ অধিনায়ক রোহিত শর্মা, থাকছেন শিখর ধাওয়ান, কে এল রাহুল, মহেন্দ্র সিং ধোনি, কুলদীপ যাদব, বিজয় শঙ্কর, রবীন্দ্র জাদেজা, দীনেশ কার্তিক, কেদার যাদব, হার্দিক পান্ডিয়া, জয়প্রীত বুমরা, যুজবেন্দ্র চাহাল, ভুবনেশ্বর কুমার এবং মোহাম্মদ শামি। এরপর আমরা দেখে নেব পাকিস্তানের তালিকায় কারা কারা রয়েছে। যদিও এই তালিকাটি সম্ভাব্য, তবে চূড়ান্ত তালিকা খুব শীঘ্রই ঘোষণা করা হবে। তো দেখে নিই চলুন এই সম্ভাব্য তালিকায় কাদের কাদের নাম রয়েছে। রয়েছে অধিনায়ক সরফরাজ আহমেদ, আবিদ আলী, আসিফ আলী, বাবর আজম, ফাহিম আশরাফ, ফখর জামান, হ্যারিস সোহেল, হাসান আলী, ইমাদ ওয়াসিম, ইমামুল হক, জুনেইদ খান, মোহাম্মদ আব্বাস, মোহাম্মদ আমির, মোহাম্মদ হাফিজ, মোহাম্মদ হাসনেন, মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ রিজওয়ান, সাদাব খান, সাইনসা আফ্রিদি, শান মাসুদ, শোয়েব মালিক, উসমা সিনওয়ারি এবং সবশেষে ইয়াসির শাহ। আপনার কি মনে হয় অর্থাৎ এবারের বিশ্বকাপ কার দখলে যেতে চলেছে? অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটিকে অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এতটুকুই। Have a nice day.